ইদানিং ফরিদপুরে দেখা মিলছে একদল সুফি সাধকের। পরনে সাদা কাপড়, মুখ ভর্তি দাড়ি ও মোচ। তাদের সাথে আবার সাদা কাপড়ে দেখা যাচ্ছে নারীদেরও। কিন্তু কি তাদের উদ্দেশ্য, কেন তাদের এমন আবির্ভাব? বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে সমালোচনা। কেউ বলছেন খ্রিস্টান চক্র, কেউ বলছে ইমাম মাহাদির অনুসারী দাবিদার, আবার অনেকে বলছেন ঈসা নবীর উম্মতের দীক্ষার নামে কর্মকাণ্ড চালাচ্ছেন তারা। এরা বাউল বেশে চলাচল করে অনেক সময় গ্রুপ ধরে বিভিন্ন গ্রামে গানের আসরের নামে অবস্থান করে থাকে। তাদের দলে নারী পুরুষ একসাথে সফর করে দলবদ্ধ সফরে সবাই সাদা পোশাক পরিধান করে থাকে। পুরুষেরা সাদা পাঞ্জাবি পায়জামা, নারীরা সাদা কাপড় পরিধান করে। পুরুষদের দাড়ি এবং বড় মোচ থাকে অনেকটা বাউলদের মতো। তাদেরকে মৌখিকভাবে প্রশ্ন করলে তারা নিজেদের সুফি মুসলিম বলে পরিচয় দিয়ে থাকেন। জানা যায়, ফরিদপুর জেলার বিভিন্ন উপজেলা সহ চরাঞ্চল, রাজবাড়ী, মানিকগঞ্জ জেলায় নতুন এই সুফিবাদীদের বিচরণ রয়েছে। এদের প্রধান গোয়ালন্দ পাক দরবার শরীফে নোরা পাগলার বড় ছেলে মেহেদী নুরতাজ ওরফে নুরতাজ নোভা ও তার ডান হাত হিসেবে পরিচিত শরীফুল ইসলাম ওরফে অন্দ্রিস নোভা। ঢাকার উত্তরায় অফিস এবং গোয়ালন্দ দরবার শরীফ তাদের মূল কেন্দ্র। এছাড়া ভাঙ্গা, মধুখালী, সদরপুর, নর্থ চ্যানেল, রাজবাড়ী, কুষ্টিয়ায় তাদের দরবার শরীফ রয়েছে। অনেকে বলছেন গানবাদ্য কথিত সুফিবাদ চর্চা এবং লালনবাদের ছদ্মবেশে বিভিন্ন উপজেলায় কথিত দরবার শরীফ খুলে সাধারণ জনগণকে ঈসা নবীর উম্মতের দীক্ষার নামে খ্রিস্টান বানানো হচ্ছে। এদের অপতৎপরতায় ইতোমধ্যে কয়েকশত মুসলিম ধর্মান্তরিত হয়ে খ্রিস্টান হয়ে গেছে এবং অনেকেই ঘরবাড়ি, স্বামী স্ত্রী, বাবা মা পরিত্যাগ করে খ্রিস্টানদের গোপন আশ্রমে চলে গেছে। তাদের কর্মসংস্থান সহ যাবতীয় দায়িত্ব মিশনারিদের পক্ষ থেকে নেওয়া হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে সূত্রে জানা যায়, শুধুমাত্র শরীফুল ইসলাম ওরফে অন্দ্রিস নোভার বাড়ি সদর উপজেলার আনন্দবাজার গ্রামে। সে ছয়জন নারী পুরুষকে খ্রিস্টান ধর্মান্তরিত করে তাদের গ্রাম থেকে নিয়ে যায়। এর মধ্যে একজন অপ্রাপ্তবয়স্ক মেয়ে পরিবার থেকে তাদের আস্তানায় নিয়ে যাওয়ায় তার পরিবার মামলা করে। বর্তমান ফরিদপুর কোর্টে মামলা চলমান রয়েছে। সেই মেয়ে সহ আরও দুজন অপ্রাপ্ত বয়স্ক শিক্ষার্থী মামলায় কিশোর সংশোধন কেন্দ্রে রয়েছে। এছাড়া বিভিন্ন গ্রাম অঞ্চল থেকে চরাঞ্চল থেকে একাধিক ব্যক্তি ও পরিবার ধর্মান্তরিত হয়ে পরিবার ত্যাগ করে চলে গেছে, এমন তথ্য মিলছে।